সুখবর, মনিটাইজ হবে সবার চ্যানেল। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কোন টপিকের। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো মনিটাইজ নিয়ে। 2025 সালে ইউটিউব এরকম কিছু আপডেট এনেছে যেখানে তারা বলে দিয়েছে কপি পেস্ট চ্যানেলগুলো এখন থেকে নাকি মনিটাইজ হবে, কিন্তু কিছু শর্ত আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে গেলে সেই শর্তগুলো জেনে নেওয়া যাক। 2025 সালে এসে ইউটিউব আপনার চ্যানেলকে মনিটাইজ দেওয়ার জন্য সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য করবে সেটি হলো ক্রিয়েটিভিটি। ইউটিউব লক্ষ্য করবে আপনি কি অন্য কারো ভিডিও ডাউনলোড করে এনে নিজের চ্যানেলে সরাসরি আপলোড করে দিচ্ছেন, নাকি নিজের কিছু ক্রিয়েটিভিটি সেই ভিডিওতে অ্যাড করছেন। মানে আমি বলতে চাচ্ছি নিজের কিছু ভয়েস ক্লিপ বা নিজের কিছু এডিট কিছু যদি অ্যাড করে থাকেন তাহলে আপনার চ্যানেল 100% মনিটাইজ হবে। দ্বিতীয়ত, ইউটিউব আপনার চ্যানেলের যে বিষয়টি লক্ষ্য করবে সেটি হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব। 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব তাও রিয়েলভাবে। এখন অনেকে বলবো ভাই ফেকটা কি? ফেকটা হলো আমি দেখেছি অনেকে কি করে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব কিনে আনে। কিনে আনলে কি হবে, ইউটিউব সেই চ্যানেলটা মনিটাইজ দিবে না। তোমাকে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হবে, তাহলেই আপনার চ্যানেল মনিটাইজ হবে। তৃতীয়ত, ইউটিউব যে বিষয়টি লক্ষ্য করে সেটি হলো ফেস রিয়াকশান। ইউটিউব দেখবে তুমি তোমার ভিডিওতে কোনো জায়গায় কি কোনো জায়গায় ফেস মানে নিজের ফেস সেট করেছো, তাহলে ইউটিউব সেই চ্যানেল মনিটাইজ দিবে। যদি ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক বাজছে আর এখানে অ্যানিমেশন হচ্ছে তাহলে সেই চ্যানেল মনিটাইজ দিবে না। আপনাদেরকে তো জানিয়ে দিলাম 2025 সালে ইউটিউব কপি পেস্ট চ্যানেল কিভাবে মনিটাইজ দিবে। যদি ভিডিওটা আপনাদের একটু উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।